বন্ধুরা, অনেকগুলো পেঁয়াজের পাতা তুলে নিলাম। তো দেখতেছি ওই যে বাড়ির পাশে কিছু একটা ক্ষেত আছে, আর ক্ষেতের মধ্যে কিছু পেঁয়াজ আছে, তাই জন্য পেঁয়াজের পাতাগুলো তুলে নিলাম। তো পেঁয়াজের পাতা দিয়ে খুবই সুন্দর করে একটা recipe বানায়া খামু। পেঁয়াজের পাতাগুলো তুইলে কুচি কুচি করে কাইটে নিচে নিয়ে তারপর কাড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিলে খুবই সুন্দর একটা গন্ধ হয়, সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধইনা আর রাঁধুনি, সব তিনটা মিক্স করা আছে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে কাঁচা তেল দিয়ে ভালো করে মাহায় নেবো। যতক্ষণ না এটা নরম হয়েছে ততক্ষণ মাহানা নেবো। তো মাহান শেষ হয়েছে, দেখতেছো খুবই নরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম আমি মাছ। আর এই মাছটাও আঙ্গ বাড়ির পুকুরের মাছ, খুবই সুন্দর খাতি, খুবই ভালো লাগে মাছগুনা। মাছগুনা দিয়ে ভালো করে মাহানা নেবো, নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে নেবো। ওই যে সামান্য পরিমাণে পানি দিলাম, দিয়ে ভালো করে কড়াইটা কাচ্চা কুচ্চা নিলাম, যাতে কোনো ওখানে তেল টেল না লেগে থাকে সেই জন্যে। আর এখন দিয়ে দিলাম আবারও কিছু কাঁচা তেল। কাঁচা সর্ষের তেল তরকারির মধ্যে দিলে খুবই সুন্দর একটা গন্ধ হয়, খাতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে দিই। দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই যে ঢাকনিটা তুইলা দেখাইতেছি, এইরকম অবস্থায় আছে, মানে অল্প অল্প ঝোল ঝোল অবস্থায় আছে। তো যদি ঝোল খাবার চাও ঝোল রাখবা, আর যদি না খাবার চাও তাহলে হুকনা হুকনা করে রাখবা। তো আমার সম্পূর্ণ তরকারিটা হয়ে নামান শেষ। তো এই যে একটা প্লেটের মধ্যে বাইরে নিয়েছি, খুবই সুন্দর দেখা গেছে। আর পেঁয়াজের পাতা দিয়া তোমরা কেরা কেরা এরম করে ছোটো মাছ রান্না খাও কমেন্টের মধ্যে অবশ্যই জানাবা। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা হেনেই শেষ। আবারও আসবো কোনো নতুন recipe নিয়ে।